হ্যালো গাইস, আমরা একটি new vlog video নিয়ে এসেছি। দেখতেই পাবেন বাতাবি লেবু মাখা কিভাবে কাটতে হয়, মাখাতে হয়, দেখিয়ে দেবো। দেখো আমাদের বাতাবি লেবু, দেখে নাও। এবার কাটবে কি করে দেখে নাও। দেখো কুয়াগুলো যেমন খোসাগুলো কেটে নিয়েছিল আগে, দিয়ে এখন ছাড়াচ্ছে খোসাগুলো, এভাবে ছাড়িয়ে নেবে। ছাড়া হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। দেখে ভালোভাবে ছাড়াবেন আপনারা, দেখে। ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নিচ্ছে, দেখে নাও। মধ্যে শিরগুলোকে কেটে নিতে হবে ভালোভাবে। শিরগুলোকে কেটে নিল, এই যে কোয়া কোয়া হয়ে ছাড়ছে। এবার এর মধ্যে থেকে বিচুনগুলো বাই করে নিয়ে এই যে আছে লেবুর খোসা, যে ফলটি ওইটুকুন নিয়ে নেবে, দেখে নাও, ছাড়িয়ে রেখে দেবে। এবার দেখে নিন সব ছাড়ানো হয়ে গেছে লেবু, সবাই এরকমভাবে ছাড়িয়ে নেবেন। এবার দেখে নিন কিভাবে মাখাতে হয়, কি কি লাগবে দেখে নিন। হাফ টেবিল চামচ বিট লবণ দেবেন। আপনাদের কাছে যদি বিট নুন না থাকে তাহলে এমনি লবণ দিতে পারেন, বাড়িতে যে লবণ খান তরকারিতে দেন। 1 চামচ পরিমাণ চিনি দেবেন। চিনি দিলাম, আর একটু দিয়ে দিলাম পরিমাণ। যদি আপনাদের কাছে লঙ্কা গুঁড়ো থাকে তাহলে পরিমাণ মতন দেবেন, না থাকলে না দেবেন। লঙ্কা গুঁড়ো দিলে একটু ভালো লাগবে। এবার মেখে নিবে হাতে করে, দেখে নাও। মেখে নেবে, ভালোভাবে মেখে নেবে। 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন যাতে চিনিটা গলে যায়। 5 মিনিট ঢেকে দিলাম, আবার ফিরে আসবো, চিনিটা গলে যাক, তারপরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এসে আবার ঢাকনাটা খুলে নিলাম, চিনিগুলো গলে গিয়েছে। এবার আমরা একটু খেয়ে দেখবো কেমন লাগে, দেখে নিই। খেয়ে দেখছে আমার ভাই, দেখে
খুব সুন্দর হয়েছে।
ও বলছে খুব সুন্দর হয়েছে খেতে, আপনারাও খেয়ে দেখবেন, খুব সুন্দর বাতাবি লেবু মাখা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, অবশ্যই লাইক কমেন্ট করবেন। Bye bye, tata. আবার অন্য ব্লগ নিয়ে আসবো।